হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসামের second largest city in terms of area, population and GDP শিলচরে সবাই স্বাগতম। ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, এই যেগুলো তথ্য কালেক্ট করা হয়েছে, ম্যাক্সিমাম তথ্য কালেক্ট করা হয়েছে cachar.government.in and কিছুটা উইকিপিডিয়া থেকে। আমি বর্তমানে আছি তারাপুর ওভারব্রিজে। পৃথিবীর সর্বপ্রথম পোলো ক্লাব শিলচরেই স্থাপিত হয়েছে এবং প্রথম কম্পিটিটিভ ম্যাচটাও শিলচরেই হয়েছে। রাজা গোবিন্দচন্দ্র আসলা কাছাড়ের শেষ রাজা। 1830 সালে হরিটিকরে তান কয়েকজন ব্যক্তিগত পরিচারিকা আর কয়েকজন রাষ্ট্রদ্রোহী মিলিয়া হরিটিকর জায়গা নামক জায়গাতে তানে মারা হয়েছে। তখনকার কাছাড় জেলার রাজধানী আছিল দুধপাতিলে, অ্যান্ড then এটারে শিফট করা হয়েছে শিলচরে। কাছাড়ের নামকরণের যদিও কোনো সঠিক তথ্য নাই, তবে দুইটা ধারণা করা যায়। একটা হইল গিয়ে কাছাড়ি রাজারা যখন আসিল তখন তারা এটারে কাছাড় নাম দিছে। আর সেকেন্ড যেটা হইল গিয়া এখানের সিলেটির বসবাসী যারা আসিল এই নামকরণ দিয়ে থাকতে পারে, কারণ সিলেটি অর্থ কাছাড়ের সিলেটি অর্থ পাহাড়ের পাদদেশ আর পাহাড়ের ঘেরা যে জায়গা, এটারে এই হিসাবে তারা হয়তোবা কাছাড় নাম দিছে। তথ্যমতে শিলচর শহরের নামকরণ হয়েছে ব্রিটিশ শাসনকালে যখন জাহাজে মালগুলা শিলচরে আইতো তখন এখানে বড় বড় পাথরে জাহাজগুলা আটকাইতে সুবিধা হইতো বান্দিয়া, ওই হিসাবে শিলের চর থেকে শিলচর শহরের নামকরণ হয়েছে। ভারত বিভাজনের সময় করিমগঞ্জ সহ বরাক উপত্যকারে ভারতের লগে রাখবার লাগে যে কয়েকজন ব্যক্তিত্ব অগ্রিম ভূমিকা পালন করছিল, তারার মধ্যে অন্যতম হইল গিয়া অরুণ কুমার চন্দ অ্যান্ড আব্দুল মুতলিব মজুমদার। শেষে যখনই কোনো দাঙ্গা ইয়ে লাগছে তারা দুইজনই খুব অ্যাক্টিভলি ইয়েগুলারে সিচুয়েশনগুলারে কন্ট্রোল করছেন। 2011 সেন্সাস মতে শিলচরের পপুলেশন 1,42,000 আর এস্টিমেটেড বর্তমানে এটা 2024-এ মেট্রোপলিটন মিলিয়া দুইটা 3,23,000 টোটাল পপুলেশন 2024-এ। টোটাল পপুলেশনের 86% Hindu, 12% Muslim, 0.59% Christian আর 0.79% জৈন এবং আদার্স আসেন কিছু। অ্যাভারেজ লিটারেসি হইল কি 90%। শিলচর শহরের কথা কইতে 1961 সালের 19শে মেয়ের কথা না কইলে না হয়, যেখানে 11 জন বাংলা ভাষার লাগি শহীদ হয়েছিল।
বরং ও জায়গাও সুন্দর লাগে,
শিলচরে আছে বেশ কয়েকটা প্রতিষ্ঠান, যেমন এনআইটি 1967 ইংরেজিতে, যেটা আরইসি হিসাবে এস্টাবলিশড হয়েছিল 2007-এ, যেটারে এনআইটি ডিক্লেয়ার করা হয়েছে।
ডিভাইডার দিয়া গাছ লাগাইছে।
জিসি কলেজ 1935 সালে, কাছাড় কলেজ 1960, ওমেন্স কলেজ 1963, রাধারমন কলেজ 1971, শিলচর মেডিকেল কলেজ 1968।
দেব সিভিল হসপিটাল 1900। প্রতিষ্ঠান স্থাপন করতে গিয়া যারা অগ্রিম ভূমিকা পালন করছেন, তারার মধ্যে অন্যতম হইল গিয়ে মইনুল হক, যারে বর্তমানে বরাকভ্যালির রূপকার হিসাবে কওয়া হয়। যেমন যার নেতৃত্বে all India radio আইছে, শিলচর মেডিকেল কলেজ আইছে, ভেটেরিনারি হসপিটাল হইছে, হিন্দুস্তান পেপার মিল হইছে, সুগার মিল হইছে, RAC হইছে। আরেকজন বেশ প্রভাবশালী মন্ত্রী আসলা সন্তোষ মোহন দেব, তান কথাও মেনশন না করলে না হয়। শিলচরে বর্তমানে বরাক উপত্যকা, ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুরের বাণিজ্যিক হাব হিসাবে ব্যবহার করা হয়। শিলচর শহরের উন্নতি যতটা হওয়ার আছিল সেই অনুপাতে এখনও যদিও না হয়, বাট স্টিল শিলচর বহুত উন্নত রাস্তাঘাট দিয়া। রাঙ্গিরখাড়ির থেকে নিয়ে আপনার মেহেরপুর পর্যন্ত যে 4 লেনের রাস্তা কমপ্লিট অলমোস্ট। মিডিলে এই যে দেখা আপনার গাছের সারি সারি লাইন, এগুলাতে বেশ শহরের বেশ সৌন্দর্যটা বেশ বাড়াইছে। যদিও সেন্ট্রাল রোডের একটু ইস্যু, যেখানে রাস্তা এক্সটেন্ড করার সমস্যা। একবার লাস্ট কোনো এক সময় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইছিল, যদি শিলচরের মানুষে ইয়ে করে, জায়গা দেয়, তখন তাইন একটা ফ্লাইওভার দিবা ইয়ে থেকে, শিলচরের দেবদূত পয়েন্টের দিক থেকে নিয়ে রাঙ্গিরখাড়ি অবধি, যা পরে আর কোনো কিছু বোঝা যায় না। এখন বর্তমানে আমরা আছি ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে। শিলচর শহরটা যে এত তাড়াতাড়ি বড়, মানে এক্সটেন্ড হর, এক্সপান্ড হর, এটা good sign. But administrative side থেকে নিয়ে একটু ফোকাস করার দরকার। রাস্তাঘাট সহ মানুষের ফ্লাডের সমস্যাগুলো প্রচুর সমস্যা। লাস্ট একদম ভাইরালই হয়ে গেছিল শিলচর, পুরা শহরটাই জলের নিচে আছিল ফ্লাডের সময়। তো এইগুলা একটু যদি সরকারে খেয়াল করে, এটা অ্যাকচুয়ালি সরকারের আগে থেকেও এই নর্থ ইস্টের, আমরা বরাকভ্যালি উপত্যকাটাই একটু সবসময়ই একটা আলাদা চোখেই দেখে, জানি না, এটা একটু দেখার দরকার। কারণ বরাক উপত্যকার মাঝে কইলাম মণিপুর, মিজোরাম, ত্রিপুরার একমাত্র এই ব্যবস্থা, মানে মানুষের যোগাযোগের যেটা ইজি অ্যাক্সেসিবল হইল কি শিলচর। আর এখানেই গড়িয়া উঠছে মেডিকেল হাব কওয়া যায়। মেহেরপুর থেকে নিয়ে আপনার মেহেরপুর শিলচরের এখান থেকে স্টার্ট করিয়া আপনার শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত চতুর্দিকেই আপনার, দুইও সাইডেই আপনার প্রাইভেট নার্সিং হোমগুলা, বড় বড় নার্সিং হোমগুলা। তো এই কারণেই মোটামুটি বরাকভ্যালির সব মানুষই এখানেই স্বাস্থ্যের মেডিকেল সার্ভিস নেওয়ার লাগিয়েই শিলচরে আয়। আর আরেকটা জিনিস মেনশন করার, 2006 সালের সারেগামা, 6 বা 7-এ সারেগামাপার উইনার আসলা শিলচরেরই দেবজিৎ সাহা।
তো শিলচর সাংস্কৃতিক দিক দিয়েও বহুত উন্নত, সব দিক দিয়েই উন্নত। শুধু সরকারি যদি সাপোর্টগুলা ঠিক মতো পাওয়া যায়, তো এই শিলচর শহরটা একসময় এই নর্থ ইস্টের একটা অন্যতম শহর গিয়া দাঁড়াইব। শিলচরে একমাত্র এয়ারপোর্ট হইল গিয়া কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট, যেটা কোনো ধরনের কোনো ডেভেলপমেন্ট লাস্ট 15 বছর থেকে দেখা যায় না। কোনো বড় ধরনের বড় ইন্টারন্যাশনাল ফ্লাইটও তো নাই। যদিও নতুন একটা এয়ারপোর্টের স্যাংশন হয়েছে, আশা করা যায় যে এই এয়ারপোর্টটা হওয়ার পরে নিশ্চয়ই বরাকভ্যালির কমিউনিকেশনে আরও ইজি হইব। কারণ যখনই আমরা বাই রোডে কমিউনিকেশন করি বা ট্রেনে কমিউনিকেশন করি, আমরা কিন্তু ওই পাহাড়ের ধস নামা, হ্যাঁ, ট্রেন ব্লক, রাস্তা ব্লক, এগুলো আমরা সমস্যা বহুত বেশি থাকে। তো এটার দিক দিয়ে একটু দেখলে হয়তোবা আমরা কমিউনিকেশনটা আরও একটু ইজি হইব, ফ্লাইট। তো আজকের ভিডিওটাই আসলো অতটুকুই। যদি ভালা লাগে লাইক শেয়ার করবা। নেক্সট কোনো একটা ভিডিও দেখা হইব।